উনি যেহেতু বাইরে কাজ করছিলেন তো বাইরে কাজ করার কারণে কি হচ্ছিলো যে কোনো সময় হয়তো মানছিল কোনো সময় মানছিল না সময় বিভিন্ন পরিস্থিতির কারণে মানে ইয়ে করে উঠতে পারছিল না তো আমরা যেহেতু আহ ওর এই যে আপডাউনের কারণে আর বাইরে থাকার কারণে ওর ভিডিওটা আমরা বানাই আর তো তারপরে দীর্ঘ সময় এখন মোটামুটি তিন বছর প্রায় আড়াই বছর প্লাস হয়ে গেল তো উনি যখন আমাদের কাছে চিকিৎসা করান তখন আমাদের না ডায়াবেটিস হাঁটা ছিল না আমাদের ডায়াবেটিস ছিল না আমাদের ডায়াবেটিস নেমি ছিল না আমাদের আর অন্য কোনো বিশেষ যেগুলো আজকের দিনে দেখতে পাচ্ছেন সেই ধরনের কোনো খাবার ছিল উনি খুব কষ্ট করে আমাদের নিয়মগুলো ফলো করেছেন আগে যারা আমাদের কাছ থেকে ভালো হয়েছেন তারা অনেক কষ্ট করে ভালো হয়েছেন এবং আহ ছাতু দেখতে পাচ্ছে সে দেখতে পাচ্ছেন তাহলে ছাতু সহজ ভাবে সে যেখানে সেখানে খেতে পাচ্ছে তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন কি সহজ ভাবে খেতে পাচ্ছেন মিক্সচার সহজভাবে খেতে পারছে খুব সুস্বাদু জিনিস তো উনি খুব কষ্ট করে আমাদের নিয়ম ফলো করেছেন আলহামদুলিল্লাহ সেটা হচ্ছে যে উনি যে ভালো আছেন শুধু উনি ভালো নন বরঞ্চ ওর সাথে সাথে অনেক মানুষকে ভালো করার জন্য উনি ওনার এলাকা থেকে বিভিন্ন মানুষকে আমাদের কাছে পাঠাচ্ছেন আর কি অনেক মানুষ হয়তো বলছেন যে ওকে নিয়ে আসার জন্য তো আজকে উনি একজন রুগীর সাথে উনি এসছেন আর তো আজকে ওনার আবার সুপার টাইম তো আজকে আমার কথা শুরু নয় বরঞ্চ ওনার মুখ থেকে আপনাদেরকে শোনাবো যে ওনাকে কেমন কি লাগছে ওনার একটু ঘটনাটা আমার বলবেন हां तो आपका अच्छा, नाम एवं आपका बायोडेटा बोल दें তারপরে अपना अस्सलाम वालेकुम मेरा नाम अहमद अकबर अली राजग्राम बीहू डिस्ट्रिक्ट हम आते हैं भाई 15 साल से सर्विस में अभी मैंने वहां के पता पीछे पता कुछ मतलब तो अभी प्रॉब्लम जो है ठंड का कुछ पता कुछ दी अभी এখানে চিকিৎসাতে গিয়ে ধরা পড়লাম খালি পেটে দুশো পঁচাশি তারপর আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রকারের টেস্ট করেছি ডাক্তার দেখিয়েছে যার মানে আপনার আলাপ থেকে সীমাব্দি পেতে কোনো চিকিৎসা পথ ছিল না অনেক জায়গায় ট্রাই করেও আমার সুগারটা কম ছিল না হ্যাঁ যেরকমকার সেরকম থাকছে তারপরে এখানে আমি খবর পেলাম আমার গ্রামের রবি ভাই উনি চিকিৎসা তখন পূর্ব সিদ্ধ করেছে চিকিৎসা

প্রিয় দর্শক মূলত আপনি আজকে আমি চার তিন চারটে চার খেয়েছেন মূলত আমরা যে ডিসিপ্লিনে বলি যে ভবিষ্যতে যাতে আপনাকে সুগান না হয়

হ্যাঁ ওনার তো কোনো সাথ নেই তারপর কেনই আসছে উনি যে উপকারটা পেয়েছেন হ্যাঁ মূলত এই উপকারটার কারণে বলতে যে আমি যে বিপদে এসেছিলাম আমার মনে হয় তুমি বিভিন্ন জায়গাতে আমি দেখেছি অনেক রকমের ডাক্তার দেখেছি অনেক খরচ করেছি কিন্তু যখন বিফল হয়েছে হ্যাঁ আলহামদুলিল্লাহ আমাদের কাছে উনি সফল হয়েছেন তো উনি দেখছেন যে আমি শুধু একাই ভালো থাকবে এটা তো হতে পারে না মানুষকে সহযোগিতা করি এবার মানুষকে সহযোগিতা করতে গিয়ে ওনার কি সমস্যা হচ্ছে ওনাকে বলছে যে তুমি নিয়ে চলো তখন হয়তো ওনাকে আসতে হচ্ছে হ্যাঁ তো মূল হচ্ছে ঠিক আছে আলহামদুলিল্লাহ যে উনি উল্টা পাল্টা করার পরে ভালো থাকছে তবে আমরা এতটুকু বলবো যে অবশ্যই ভবিষ্যতে যাতে এই না পড়তে হয় এই জন্য আপনাকে কিছু ডিসিপ্লিন মেনে চলা উচিত হ্যাঁ চা যদি আপনি খাবেন তাহলে এই অল্প সময়ের মধ্যে আপনি তিন চারটা চা খেয়ে গেছেন দোকানে তো এরকম না করে হয়তো আপনি চা খাবেন তো আমাদের যেভাবে চা খেতে বলা আছে সেইভাবে যদি আপনি চা খান তাহলে সেরকম প্রবলেম হবে না ইনশাল্লাহ তো যাই হোক দর্শক আপনারা হয়তো অনেকে ভাববেন যে উনি তো বীরভূম থেকে এসেছেন তো ওনার এটা চিকিৎসাও মানে বীরভূমে হচ্ছে নাকি না এটা হচ্ছে মুর্শিদাবাদ ধুলিয়ান কিস লাইব্রেরি ডায়াবেটিস সেন্টার আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করার জন্য নাম্বার খুঁজে তো আমাদের নাম্বারটি হচ্ছে নাইন সেভেন থ্রি টু সিক্স টু ফোর নাইন জিরো সেভেন এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ করবেন ফোন করবেন এবং আমাদের ওয়েবসাইট হচ্ছে একটি আপডেট ফর্ম এখানে আপনারা বিস্তারিত তথ্য জানতে পারেন এসে কী আপনাদের সমস্ত রকম প্রশ্ন উত্তর দেওয়া হয়েছে তো প্রিয় দর্শক আজকের ভিডিও এই পর্যন্ত আল্লাহ ওয়া তাআলা আপনাদের সকলকে সুস্থ রাখুক ভালো রাখু আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু